Student, welcome back to my channel. আমি ইতিহাস শিক্ষিকা চৈতালি মণ্ডল। আমার চ্যানেলে প্রত্যেক ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে তোমাদের তৃতীয় অধ্যায় অর্থাৎ প্রতিরোধ ও বিদ্রোহ এই চ্যাপ্টার থেকে বাছাই করা পঞ্চান্নটি গুরুত্বপূর্ণ এক নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা প্রত্যেকেই উপকৃত হবে। প্রত্যেককে বলবো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং স্ক্রিনশট নিয়ে রাখো, পরে খাতায় নোট ডাউন করে নাও। তোমরা জানো এই অধ্যায়ে তোমাদের বিভিন্ন উপজাতি বিদ্রোহ নিয়ে আলোচনা করা হয়েছে। আমি সেই উপজাতি বিদ্রোহগুলির গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি, দেখে নাও। অরণ্য আইন পাস হয়েছিল তিনটি, আঠেরোশো পঁয়ষট্টি, আঠেরোশো আটাত্তর ও উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে। দ্বিতীয় প্রশ্ন, ভারতে কবে প্রথম অরণ্য আইন পাস হয়? আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। তৃতীয় প্রশ্ন, আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে অরণ্য আইনে অরণ্যকে কয় ভাগে ভাগ করা হয়েছিল? সঠিক উত্তর তিন ভাগে, সংরক্ষিত অরণ্য, সুরক্ষিত অরণ্য এবং গ্রামীণ অরণ্য। চতুর্থ প্রশ্ন, আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে অরণ্য আইনে অরণ্যকে কয় ভাগে ভাগ করা হয়েছিল? তিন ভাগে, সংরক্ষিত অরণ্য, সুরক্ষিত অরণ্য এবং গ্রামীণ অরণ্য। পাঁচ নম্বর প্রশ্ন, কবে কার নেতৃত্বে প্রথম চুয়ার বিদ্রোহ সংগঠিত হয়েছিল? সতেরোশো আটষট্টি থেকে উনসত্তর খ্রিস্টাব্দে ধলভূমের রাজা জগন্নাথ সিংহের নেতৃত্বে। ছ নম্বর প্রশ্ন, সতেরোশো আটানব্বই থেকে নিরানব্বই খ্রিস্টাব্দে সংগঠিত চুহার বিদ্রোহের দ্বিতীয় পর্যায়ে কারা নেতৃত্ব দিয়েছিল? উত্তর হবে দুর্জন সিংহ, অচল সিংহ, মাধব সিংহ প্রমুখ। সাত নম্বর প্রশ্ন, মেদিনীপুর, বাঁকুড়া ও ধলভূমের স্থানীয় জমিদারদের অধীনে রক্ষী বাহিনীর কাজ করে জীবিকা নির্বাহকারী চুহারদের কি বলা হতো? উত্তর হবে পাইক। আট নম্বর প্রশ্ন, জঙ্গলমহল জেলা কবে গঠিত হয়? আঠেরোশো খ্রিস্টাব্দে। ন নম্বর প্রশ্ন, কোন কোন অঞ্চল নিয়ে জঙ্গলমহল জেলা গঠিত হয়েছিল? মেদিনীপুর, বাঁকুড়া, মানভূম, বীরভূম প্রভৃতি। দশ নম্বর প্রশ্ন, গোবর্ধন দিকপতি কোন বিদ্রোহের নেতা ছিলেন? সঠিক উত্তর হবে চুহার বিদ্রোহ। প্রশ্ন, চুহার শব্দের অর্থ কি? নিজ নিরন্ন এবং দুর্বৃত্ত সম্প্রদায়ের মানুষ। বারো নম্বর প্রশ্ন, মেদিনীপুরের লক্ষ্মীবাই কাকে বলা হয়? রানী শিরোমণি। তেরো নম্বর প্রশ্ন, ভারতে বন বিভাগ বা ফরেস্ট ডিপার্টমেন্ট কবে স্থাপিত হয়? আঠেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে। চোদ্দ নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিসের প্রধান উদ্যোক্তা কে ছিলেন? সঠিক উত্তর ডায়াট্রিক ব্যান্ডিস। পনেরো নম্বর প্রশ্ন, ডায়াট্রিক ব্যান্ডিস কে ছিলেন? জার্মান বন বিশেষজ্ঞ। ষোলো নম্বর প্রশ্ন, কোন শব্দ থেকে চুয়ার শব্দের উৎপত্তি হয়েছে?
চার। সতেরো নম্বর প্রশ্ন, বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত কে কবে প্রবর্তন করেন? সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে লর্ড কর্নওয়ালিস। আঠারো নম্বর প্রশ্ন, পাইক বা সৈনিকের কাজ করে চুয়াড়রা বেতনের পরিবর্তে যে নিষ্কর জমি ভোগ করত তাকে কি বলা হয়? পাইকান। উনিশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম ফরেস্ট ইন্সপেক্টর কে ছিলেন? ডায়েট্রিক ব্যান্ডিস। কুড়ি নম্বর প্রশ্ন, রিজার্ভ ফরেস্ট অ্যাক্ট বা সংরক্ষিত অরণ্য আইন কবে পাস হয়? উত্তর হবে আঠেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে। একুশ নম্বর প্রশ্ন, কবে কার নেতৃত্বে রংপুর বিদ্রোহের সূচনা হয়? সতেরোশো তিরাশি খ্রিস্টাব্দের আঠেরোই জানুয়ারি নুরুল উদ্দিনের নেতৃত্বে। বাইশ নম্বর প্রশ্ন, কোন গ্রামে রংপুর বিদ্রোহের সূচনা হয়? উত্তর তেপা গ্রামে। তেইশ নম্বর প্রশ্ন, রংপুর বিদ্রোহের কয়েকজন নেতার নাম লেখো। নুরুল উদ্দিন, নন্দরাম, সুবদিল, ধীরাজ রঞ্জন প্রমুখ। চব্বিশ নম্বর প্রশ্ন, কার বিরুদ্ধে রংপুর বিদ্রোহ সংগঠিত হয়েছিল? উত্তর দিনাজপুর ও রংপুরের ইজারাদার দেবী সিংহের বিরুদ্ধে। পঁচিশ নম্বর প্রশ্ন, রংপুর বিদ্রোহীরা কাকে তাদের নবাব বলে ঘোষণা করেছিলেন? উত্তর হবে দর্জি নারায়ণ। ছাব্বিশ নম্বর প্রশ্ন, রংপুর বিদ্রোহের সময় রংপুরের কালেক্টর কে ছিলেন? গুডল্যান্ড। সাতাশ নম্বর প্রশ্ন, অরণ্যের সন্তান কাদের বলা হয়? উত্তর কোল ও তাদের সমগোত্রীয় মুন্ডা, ওরাও প্রভৃতি উপজাতিদের অরণ্যের সন্তান বলা হয়। আঠাশ, কোলরা কোথায় বসবাস করত? ছোটনাগপুর, রাঁচি ও সিংভূম অঞ্চলে। উনত্রিশ নম্বর প্রশ্ন, কোল বিদ্রোহ কবে সংগঠিত হয়েছিল? আঠেরোশো একত্রিশ থেকে বত্রিশ খ্রিস্টাব্দে। তিরিশ নম্বর প্রশ্ন, ইংরেজরা কবে ছোটনাগপুর ও সিংভূম দখল করে? সঠিক উত্তর আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে। একত্রিশ নম্বর প্রশ্ন, কোল বিদ্রোহের কয়েকজন নেতার নাম লেখো। বুদ্ধ ভগত, জোয়া ভগত, সুই মুন্ডা, বিন্দাই মাঙ্কি প্রমুখ। বত্রিশ নম্বর প্রশ্ন, কোল বিদ্রোহে কোল ছাড়া আর কোন কোন উপজাতি যোগদান করেছিল? হো, মুন্ডা, ওরাও প্রভৃতি। তেত্রিশ নম্বর প্রশ্ন, দিকু শব্দের অর্থ কী? বহিরাগত। চৌত্রিশ নম্বর প্রশ্ন, সুই মুন্ডা কোন বিদ্রোহের নেতা ছিলেন? কোল বিদ্রোহের। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, কোল বিদ্রোহ কে কবে দমন করেন? আঠেরোশো বত্রিশ খ্রিস্টাব্দে ক্যাপ্টেন উইলকিন্স। ছত্রিশ নম্বর প্রশ্ন, দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি কবে গঠিত হয়? সঠিক উত্তর আঠেরোশো তেত্রিশ খ্রিস্টাব্দে। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহ কবে সংগঠিত হয়? আঠেরোশো পঞ্চান্ন থেকে ছাপান্ন খ্রিস্টাব্দে। আটত্রিশ নম্বর প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের প্রতীক কী ছিল? শালগাছ। উনচল্লিশ নম্বর প্রশ্ন, দামিনী কোহ শব্দের অর্থ কী? পাহাড়ের প্রান্তদেশ। চল্লিশ নম্বর প্রশ্ন, সাঁওতালি ভাষায় সাঁওতাল বিদ্রোহকে কি বলা হয়? সঠিক উত্তর হবে খেরওয়ারি হুল।
একচল্লিশ নম্বর প্রশ্ন, হুল শব্দের অর্থ কী? বিদ্রোহ। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, কবে এবং কোথায় সাঁওতাল বিদ্রোহের সূচনা হয়? উত্তর হবে আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে তিরিশে জানুয়ারি ভাগনাডিহির মাঠে। প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের কয়েকজন নেতার নাম লেখো। সিধু কানু, চাঁদ ভৈরব, বীর সিংহ, কালো প্রামাণিক, দমন মাঝি প্রমুখ। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড ডালহৌসি। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, কোন ইংরেজ সেনাপতি সাঁওতালদের সঙ্গে যুদ্ধে পরাজিত হয়েছিল? মেজর বরজ। ছচল্লিশ নম্বর প্রশ্ন, নৈকদা আন্দোলন কবে সংগঠিত হয়েছিল? আঠারোশো আটষট্টি খ্রিস্টাব্দে গুজরাটে। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, মুন্ডা বিদ্রোহ কবে সংগঠিত হয়েছিল? সঠিক উত্তর আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো খ্রিস্টাব্দে। আটচল্লিশ নম্বর প্রশ্ন, মুন্ডা শব্দের আক্ষরিক অর্থ কী? সঠিক উত্তর হবে গ্রামপ্রধান। প্রথা কোন বিদ্রোহের সঙ্গে সম্পর্কিত? মুন্ডা বিদ্রোহ। পঞ্চাশ নম্বর প্রশ্ন, বেড বেগারির অর্থ কী? বিনা পারিশ্রমিকে শ্রমদান। একান্ন নম্বর প্রশ্ন, মুন্ডা বিদ্রোহের প্রধান নেতা কে ছিলেন? বিরসা মুন্ডা। বাহান্ন নম্বর প্রশ্ন, বিরসা মুন্ডার বাবার নাম কি? উত্তর সুগান মুন্ডা। তিপান্ন নম্বর প্রশ্ন, খুদকান্টি প্রথা কোন বিদ্রোহের সঙ্গে সম্পর্কিত? মুন্ডা বিদ্রোহ। চুয়ান্ন নম্বর প্রশ্ন, বিরসা মুন্ডা কবে কোথায় জন্মগ্রহণ করেন? আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে রাঁচি জেলার উলিহাতু গ্রামে। পঞ্চান্ন নম্বর অর্থাৎ আমার অন্তিম প্রশ্ন, কে নিজেকে ধরতি আবা বলে ঘোষণা করেছিলেন? বিরসা মুন্ডা। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। আবারও খুব তাড়াতাড়ি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হব। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দাও। ধন্যবাদ।